হয়েছে? না না না, আমার সম্ভব না, এবার বয়সেও কষ্ট। আচ্ছা, এই রুটটি হচ্ছে অনেক সুন্দর একটা রাস্তা এবং এইখান দিয়ে হচ্ছে আমরা আজকে প্রথম যাচ্ছি। আর এটা হচ্ছে বাগুয়াখালী রুট, নানশ্রী। আর এটা আসলে এই পাশের এই অঞ্চলে যে মানুষজন রয়েছে তাদের জন্য অনেক একটা আশীর্বাদ স্বরূপ, কারণ এত সুন্দর রাস্তা দিয়ে তারা চলাচল করতেছে এবং প্রচন্ড বাতাস, শরীর একদম গা শিহরিত করতেছে। আসলে আমরা যদি বলি যে বেড়িবাঁধের সৃষ্টি কিভাবে হয়, এরকম বেড়িবাঁধের সৃষ্টি হয় অ্যাকচুয়ালি এরকমই। আমাদের নিকলি হাওরের বেড়িবাঁধটা সেম এইরকমই সৃষ্টি হয়েছে এই জন্য যে হচ্ছে আশেপাশের মাটি যেন আমাদের বসতবাড়ি ঘর এবং মানুষজনের জীবনে যেন ব্যাঘাত না ঘটায় সেই জন্যই। কিন্তু এটা এক সময় হচ্ছে সুন্দর ভিউয়ের কারণে মানুষের পর্যটনের একটা নতুন দুয়ার খুলে যায়। তদ্রূপ এই রাস্তাটাও অন্ততপক্ষে আগামী বছর ইনশাল্লাহ আশা করি যে মানুষের নজরে চলে আসবে। এখানে প্রত্যেকের বাড়ি ঘরের পাশে প্রচুর আম গাছ, প্রচুর প্রচুর। তবে রাস্তাটি মোটামুটি ভালোই প্রশস্ত এই ভিতরকার গলি হিসাবে, কারণ এখানে দুইটা অটো ক্রসিং করে যাইতে পারবে আশাবাদী।
যে যে ভাই সাংবাদিক আছে
হুম
সাংবাদিক।
হুম হুম। এখানকার অনেক বন্ধু বান্ধব হচ্ছে আমাদের সাথে পড়াশোনা করেছে, তারা আসলে কত কষ্ট করে মানে স্কুলে গিয়ে পড়াশোনা করেছে এটা আজকে বুঝতে পারলাম। তখন তো যোগাযোগ ব্যবস্থা ছিল না, বর্ষা হলেই নৌকা ছাড়া কোনো উপায়ই ছিল না।
পারি চলো চলো
আর আজকে আমরা একদম গাড়ি নিয়ে চলে আসতে পারি, একদম গাড়ি নিয়ে ঘর বরাবর, মানে ওনাদের একদম ঘর পর্যন্ত চলে আসতে পারে। এখান থেকে বরাবর স্কুল, কলেজ, ভার্সিটি, বলতে গেলে এখান থেকে এক বাক্যে হচ্ছে ঢাকা শহর সহ সারা দেশের সাথে স্থল যোগাযোগ একদম সুন্দর হয়ে গেছে।
ওই জায়গা এত দেখে।
রাত পিছনে ওই যে বুবার অভিনয় করতে পারে খুব ভালো, আগের ভিডিওতে বুবা ছিল। সাইলেন্ট হচ্ছে সাইলেন্ট স্মাইলার, সাইলেন্ট কিলার থাকে, ও হচ্ছে সাইলেন্ট স্মাইলার, কোনো সাউন্ড পাবেন না এই হাসির। এবং প্রত্যেকে প্রত্যেকের বাড়িঘরের উঠোনের পাশে এই রাস্তার ধারে হচ্ছে বসে আছে, প্রচন্ড বাতাস, কথাবার্তা বলতেছে। এই আসলে এই জিনিসটাই ভালো লাগে যে মানুষের রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা যখন ভালো হয় তখন জীবনযাত্রার মান পরিবর্তন হতে থাকে, অনেক পরিবর্তন। এটা হচ্ছে নানশ্রী পুরান কবরস্থান না, বড় কবরস্থান। সামনে হচ্ছে নরসুন্দা নদী, সম্ভবত নরসুন্দা নদী না এটা? এই সেই নরসুন্দা নদী এবং নানশ্রী যে ঐতিহাসিক কবরস্থান। এই দেখো, দেখছো এই ভিউ পাবা মেয়ে, ওই ব্রিজের ভিউ তো আছে। না না নিচে নামাতে পারবা, দরকার নেই, তুমি এই না দাঁড়া, এই নামতে না তো, ও দাঁড়াক আমরা একটু। আকাশ যেরকম হচ্ছে উজ্জ্বল থাকলে যতটা সুন্দর লাগে এবং মেঘলা থাকলে তার চেয়েও বেশি সুন্দর লাগে আমার কাছে মনে হয়। বাচ্চারা খেলাধুলা করতেছে, কেউ কেউ মাছ মাছ নিচ্ছে। সো এই যে একটা ভিউ, এটা হচ্ছে অ্যাকচুয়াল হাওর যেটা বলি আমরা, এই হাওরের ভিউ এটাকেই বলে। আমরা তো প্রত্যেকে হচ্ছে বেড়িবাঁধ ঘুরে চলে যাই। আসলে আমি যেটা আমার যে ব্যক্তিগত অপিনিয়ন হচ্ছে প্রত্যেকে এরকম জনজীবনকে উপভোগ করার চেষ্টা করবেন। বাবু তোমরা কি ধরছো?
কেবল কি হইতে খেডি
হ্যাঁ কি ধরছো বাবা?
হইতে খেডি
কি ঝিঝি পোকা দেখি?
দুধ পরি ছাড়ো
হ্যাঁ ও পাখি রাখা হয় বা?
এটা সব দি ইয়াল্লা
ও এটা কোন পাখি রাখা হয় বা তুমি?
করি ডিমডি।
ওরা হচ্ছে পাখিকে খাওয়ানোর জন্য এই ফড়িং বা এই টাইপের কিছু পোকা যেটা আছে, এই পোকাটা হচ্ছে কালেক্ট করতেছে, সংগ্রহ করতেছে এই ইয়া থেকে, কচুরিপানা থেকে। ভিউটা দেখছেন, মানে কত সুন্দর একটা ভিউ।